নমস্কার সবাইকে, Sundarban Diary-র আজকে দ্বিতীয় পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা তো আগের পর্বে দেখছিলেন সৌরভ সোনামাকে নিয়ে গেছিলাম, ওদের ইঞ্জেকশন ছিল, ভ্যাকসিন আজকে। তো সৌরভ আগেই সাইকেল নিয়ে চলে এসছে, ও সাইকেল নিয়ে গেছিলো, এখন আমি এই পরপর হেঁটে আসলাম সোনামাকে নিয়ে। সৌরভ এখন কেমন বুঝছো, অসুবিধা কিছু হচ্ছে?
হাত তো এইবার ব্যথা করছে।
এইবার ব্যথা করছে। আর ও তো চারটে পড়েছে, দুই হাতে দুটো আর দুই পায়ে, কান্নাকাটি কি বাবা।
তারপরে খাওয়া হয়ে গেলে হাসি দিচ্ছে, তারপরে
তারপরে হাসি দিচ্ছে,
আবার কান্না হয়ে যাবে।
চারখানা দিয়েছে, চারখানা। তা ওই রকম, এর আগেও তো দিয়েছে চারটে, তিনটে, দুটো, কোনো ব্যাপার। তো রান্না করে রেখে গেছিলাম, খাওয়া দাওয়া হয়নি, এবার দুটো খাবো।
মানুর অভ্যাস আছে, মানুর অভ্যাস আছে, আমাদের অভ্যাস নেই। আমার
তোমার অভ্যাস অনেক পুরনো হয়ে গেছে।
অভ্যাস পুরানো হয়ে গেছে সে বিদ্যা।
খুব ব্যথা নাই? ও বাবা, ব্যথা! কারা ব্যথা দিয়েছে গো? কারা? তুমি কাঁদিলে নাই? খুব কাঁদিলে তাই ব্যথা লেগেছে, খুব ব্যথা লেগে। ও বাবা লে,
এখনো পর্যন্ত হাসি খুশি আছে, অসুবিধা নেই। পরপর সৌরভের নাকি হাত ব্যথা করছে।
ও হাত হাত পা নাড়া, দা হাত পা নাড়া ছাড়া করতে।
কি গো, এবার ঠিক আছে?
কাঁদেল খুব।
হ্যাঁ, ও তো কান্না জানো দম ওঠে না, হা ঘুরে হা হয়ে থাকে যতক্ষণ না দেশে টাস লাগা মতন। আর সব কটা রেডি করে নিয়ে পরপর দিয়েছে, ডান হাতে আগে, ডান পায়ে আগে, তারপরে বাঁ হাতে বাঁ পায়ে। আর আমি তো অন্যদিকে তাকিয়ে আছি ধরে।
আমি তো জিজ্ঞেস যেতে নি,
জ্বরের ওষুধ তো দিয়েছে, সোনামারও দিয়েছে, সৌরভেরও দিয়েছে, দুজনের আলাদা আলাদা। তো এখন আসলে পরে খাওয়াতে বলেছে। এখনো পর্যন্ত ঠিকঠাক আছে, বিকালের দিকে কি হয় আস্তে আস্তে। তো যাই হোক, স্বাভাবিক ব্যাপার, এটা যা হবে দেখা।
হাততালি দিচ্ছে এখনো, এখনো হাততালি দিচ্ছে তো কি হয় দেখা, এখন তো হাততালি উঠতেছে,
হাততালি দিচ্ছে না। যাক, একটু ইঞ্জেকশনও দিয়ে নিয়ে আসলাম আর ঘুরে আসলাম হেঁটে। কত দূর ট্রেনে তখন কষ্ট হয়, মেয়ে নিয়ে যেতে আসতে একটা কষ্ট হয়ে যায়। গাড়িতে টুক করে যাই, তো কিচ্ছু তো করার নেই। আজকে ওর বাবা বাড়ি নেই, সেও সকাল সকালে বেরিয়ে গেছে একটু কাজে, ওই জন্য ও ওদিকে আমি এদিকে ছেলে মেয়েগুলো দিয়ে সঙ্গে করেই নিয়ে আসলাম। আর এই পর্বের শেষ অংশে থাকছে আমাদের পুকুরের মাছ ধরা, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। গতকাল এই মাছ ধরা হয়েছিল, তো এই পর্বের শেষ অংশে দেখুন, ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। এখন দুটো খাওয়া দাওয়া করব।
হাততালি এখন হাততালি করতেছে।
তখন আমি হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে নিয়ে নিচ্ছি।
কি মাছ ধরে দিতে হবে? তোমরা ধরে খাইতে পারবা না?
ওদের যে একটু খাওয়া দাওয়া নেই কেন?
ও আছে ওখানে খাবার, তা এখন আমি নিয়ে আসিনি।
হ্যাঁ
হ্যাঁ, তোমার ও জীবনের মধ্যে আবার আমি ওখানে যাবো।
এখানে এসে জালের এটা তুলে নেই,
এটা কাঁচকলা করতে হবে, সিঁড়িটা নিয়ে ওই ধার মাছের মতন সাইজ খাবে না, রাস টাস করবে।
জল অনেক কমে গেছে না, একদম হাফ হয়ে গেছে, হাফেরও কম জল।
জাল নিয়ে সেই ধার
গত বছর ট্যাংরা মাছ, মোটা মোটা ট্যাংরা মাছ কিন্তু জালে উঠতো।
পড়ার দরকার নেই, এই ধারে সে বাও।
হ্যাঁ, ওই মাছটা একটু পাকে গাড়ালে তা হাত চাপা করতে সুবিধা হবে।
হ্যাঁ,
কমে যায়।
আর
আজকে পড়বে কোন পোনা মাছ? এই দেখো পোনা মাছ পড়ে না।
জল কমে গেল না,
হ্যাঁ, উপরে নিয়ে এসো বা, উপরে নিয়ে এসো।
ওই বাড়ি যায় বিরাট বিশাল মাছ কিরম বড় বড় হয়ে রে,
ও জালের ঘাল ছেঁড়া বেরিয়ে গেছে, একটা না দুটো আছে,
রুই মাছ, এটা রুই বলো,
বড় হয়ে
জাল হলে
ও
দুটো মাছ উঠেছে। সব কার পুকুর দিয়ে বেরিয়ে গেছে। এটা ছোট,
এটা রুই।
যে হারে মাছ থাকার কথা ছিল, কান ফেলে নিলি মাছটা পাঁকের খুলে গাড়ি যাবে। আমি হাঁচা করবো আর ও বাবা খোঁটবে, দুজন হাঁচা করতে গেলি মাছ খোঁটার লোক নেই। আর ওদিক বোন ঘুম পড়েছে, সুস্মিতা আসতে পারবে না ওদিক। ওই আস্তে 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 নিচু করো, নিচু করো, নিচু করো।
ওই দেখ, দেখেছ পোনা মাছ সব এইবারে জালে পড়ছে, কিন্তু ওই ঘাল ছেঁড়া কটা থাকবে তা ঠিক। হ্যাঁ, নিচু করে।
হাল ছেঁড়া না, জালে চাপ কম তো, পাঁক
কেন এটা বড় জালটা না?
উত্তম তো পাঁক কুড়েন না পুকুরে। নিচু নিচু ওপরে নিচু নিলি তাও নিয়ে দিয়ে আসবে মনে।
নিয়ে এসো,
না হলে আবার ঘোলা হয়ে যাবে। আর নিয়ে আসা যাবে না, হাঁড়িতে জল না।
ও হাঁড়ি টানা যায় না, অত দূর হাঁড়িতে জল না। থাকতেন
এমনি থাকতে না, এমনি চলে আগে ধরো।
তিনটে পড়েছে এখানে।
সব রুই মাছ দিলে এসব রুই না, আর বছরকে যা হবে ট্যাংরা পড়ে।
ট্যাংরা
ট্যাংরাটা আলাদা পাত্রে রাখো মা।
একটা লাল বালতিটা আনতেই ভুলে এলাম তো।
কালকে 5টা ট্যাংরা হয়ে গেল।
প্রচন্ড পাঁক না, তো সহজে আর মাছ পড়ে।
জালে ফেলে বই দিয়ে গেছে, আর কি হবে? হ্যাঁ দাও, ফুল ভালো করে ঘেরো।
এই জায়গাতে মাছ এসে জড়ো হবে।
হ্যাঁ
জাল বড় উঁচু কই মাছ খুলখুল করছিল।
বাবারে, বাঁশের জন্যই তো বেরিয়ে যাচ্ছে রে,
জাল নামিয়ে দাও বাবা।
না বাজিয়ে রাখিছি।
বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
সে খাতটা আর জল আছে,
আচ্ছা, ও অল্প একটু ছেড়ে দাও যাও।
হুম,
বাঁশের ওর পুড়িয়েছে, বাঁশের ওর তো তুই নামিয়ে দাও।
দেখো।
একটা বাঁশ, এই বাঁশের ফলে মাছ বোলাচ্ছে,
হুম হুম হুম
দেখছো? দেখছো না আমি?
হুম।
হ্যাঁ,
খাদের পর হাত দাও। হ্যাঁ,
পরে জাল তোলা এ আমি দেখছি, জালের ওর পাতে দেখো আস্তে আস্তে
ঠোকর দিচ্ছে না? তাহলে এখানে কি মাছ খলখল করছিল?
ও না মা, ও বেরিয়ে যাচ্ছে হুড় করে, পা পাজাতা না থাকে বেশ।
কটা উঠে
ওই একটা কোনো মাছ বেরিয়ে যায়, যা যা তুমি উপরে যা।
ও বাকিতে মাছগুলো সাইজ করে দাও। দাঁড়াও দাঁড়াও।
বড় কই দিয়েছে। এই আর একটা, এইখানে আর একটা দিয়েছো এতে।
হুম হুম, দেবো।
ফল্লি মাছের বাচ্চা
এর ফলে হাত দেবো, জিয়াল মাছের জন্য হাত দিচ্ছে।
ওইখানে একটা, ওই যে হাঁড়ির ওধারে।
দরকার নেই,
তো বেরোবে কি করে?
ও উড়াই উড়াই বেরোবে ওখানে, জলের টানে বেরিয়ে আসবেন।
শুধু জেল মাছ।
ওই জেল মাছ, কই মাছ, উড়গোল, ওই উড়গোল সব ঢুকিয়ে দিয়ে। কই মাছ।
এই মাছগুলো নিয়ে আমি এখন পুকুরে ছেড়ে দিয়ে আসবো। দুটো বড় বড়, এই একটা, এটা চলে যাবে, ওই একটা। পাইপের ওই গোড়া গোড়া বন্ধ করো আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো।
ধরতে পারবে বাবা?
হ্যাঁ, এই না বাবা, ও বাবা, ধরো তাড়াতাড়ি মাছটা ধরবো, তা ধরতে পারলাম
এই যা, কি একটা মাছ বেরিয়ে গেল পাইপের থেকে, বেরোলো কি?
না না
না।
ওইখানে ওইখানে ওই উঁচু জায়গায় ঢালো।
মাগো
এ মাগুর মাগুর মাগুর, ধরো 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 ধরো, চলে যাবে, কাঁটা মারবে, চলে যাবে।
চলে যাবে কোথায়?
বাবা বড় ফুল আছে কিন্তু।
নিয়ে যাও তুমি মাছ একদম লেট করো না।
যে মাগুর আজকেও মাছ ছাড়তে আসলাম, পাইপের মধ্যে আবার মাগুর।
হ্যাঁ
মাগুরটা নিয়ে এসছি, যাইয়ে দাও।
দেখি এই মাছগুলো তো আগে ছাড়তে হবে।
এগুলো ছাড়তেই এসছি,
আমার কাছে দাও।
মাগুরটা চলে যাবে। আরে মাগুর নিয়ে যেও না। এই তো জল ছাড়া করে এনেছি ঝপঝপ।
4 5 6 7
ফলুইগুলোও ছেড়ে দাও।
8 9। আজকে তো তাহলে বিরাট মাছ ধরা হচ্ছে, এখানে থাকতে পারি তো বিরাট ভালো হতো।
জল একদম কমে গেছে না?
সারা রাত মেশিন চলেছে, তা আমি আর মেয়ে নিয়ে তো গেলাম না।
জল একদম কমে গেছে।
আমি এদিকে এইসব পরিষ্কার করলাম, তারপরে বক্সা বাক্সি এটার মধ্যে সেটা সেটার মধ্যে বের করে ঝাড়ঝুড় দেওয়া, মানে সময় পেয়েছি হাতে।
করে না।
বাবা
কাদায় পা দিচ্ছে ওখানে একটু নাই কি করে হয় জানি না।
বড় বড় কই মাছের মতো
কি মাছ?
লাটা তো গাড়ায়নি,
কি মাছ ওটা?
সব ছড়িয়ে যাচ্ছে, মাছ গাড়ায়নি। এই জায়গায় একটা ঠান্ডা তো বুঝলে না,
এই ধারে দাও, এই ধারে ছোড়ো, এই ধারে ছোড়ো। ওই যে ওই যে
অত টান মারলি হো মাছ থাকে।
ওই আর একটা।
মাছ পাকের করলে মাথা দেবে ধরতে মজা। ও রে বাবা, রে বাবা,
কি গো?
লাটা কই? এই হাঁড়িটা নিচে দাও দে,
হাঁড়িটা নিচে দিলে
কি করে এরা খটবে,
যাও। কই মাছ ছুঁড়েছে, কই মাছের সাইজ দেখুন,
কেড়ে নেবে, এ পাকা কেড়ে নেবে।
হেভি। ছোড়ো না।
হাঁড়ি নিচে নাবি দে আর বালতি নে তুই।
তুমি বালতি নিয়ে খটো।
ওই যে বড়,
মাছ মাছ
তুমি বালতি নিয়ে খোঁটো।
আমার ওদিক জাল
জেল মাছ দেখি
লাস্টে পুরো চাপ পড়বে বুঝলে।
গেল, বড় বড় মাছ। তোলা মাছ ছিল বড় গো।
তোলা মাছ ভালোই হবে এবার। পাকে আমি হাত দিলেই যে তোলা মাছ থাকে।
বড় বড় লাটা। কই এখন যেগুলো ধরা পড়ছে সব বড় বড়।
সব সাইজের কই
কি মাছ এটা?
লাঠা
এই এদের হচ্ছে কই মাছ?
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
হুম
তোমার বোন উঠে গেছে।
দাও দাও দাও। না না ঘুমাচ্ছে।
হুম
দাও
পাচ্ছ না, বেকার ঘন ঘন তুলে কি পরে।
তোমার এই দুপুর রোদ ছাড়লি তখনই জল খাওয়ার ওই ভুজি খাওয়া খাওয়ার জন্য সফর করে।
হুম
ছোড়ো ছোড়ো।
লাঠা একটা খাবার মাছ যাচ্ছে না।
খবর দিচ্ছে পোনা মাছ,
পোনা মাছটা নিচু করে নিচু করে, তুমি ওরকম দাঁড়িয়ে টেনো না।
উরি যা শোল মাছ,
কি শোল? হুম,
হ্যাঁ শোল মাছ এই যে ছিল, কথা বললাম না।
ওই বেরিয়ে গেল।
তুমি জাল চাপ, জাল নিশো দিন দেখি, জাল ঝাড়িয়ে, জালটা ঝাড়িয়ে জাল নিশো।
নিয়ে এসো, উপরে নিয়ে এসো। এবার কি বলতো, এবারে তোমার এই শোল মাছ সব কিন্তু কুল দিয়ে।
হ্যাঁ জাল না চাপলি উঠবে না,
হুম,
মাছ
এটা শিঙি মাছ কোথায়? এটা তো পাকাল মাছ, তাই না?
সেই মাছ তো উঠে মানে জাল না চাপলে হবে না।
জাল চাপতে হবে না, এটা ছোট দানা পাঁচটা বেরিয়ে
কলসি। ওই যে পাকাল মাছ চলে গেল। পাকাল মাছ তোমার হাতে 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 হাতে।
বুঝলে বলছি না এবার পাকাল হবে খুব পুকুরে।
5 কিলো পাকাল হলে এর দাম 2000 টাকা। হ্যাঁ গো।
5 কিলো পাঁকাল, বড় পাঁকাল হলে বেশি ইয়ে লাগে না। পিয়ালিয়ে একবার হয়েছিল, বড় বড় সব বাছাই করা পাঁকাল মাছ।
জাল
জালে কি দেবে, জালের থেকে মা হাতে যা ধরছে ওই আবার ছুড়ে দিয়েছে। পুঁটি মাছের সাইজ।
হুম,
হুম, এই যে শিং যাবি তো খোলসে লটা। এবারে জাল চাপা শুরু হয়েছে, হাত চাপার পরে।
ওরে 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 ওরে
ভেতরে কি শোল যাচ্ছে
মাগুর।
মাগুর বড়,
মোটামুটি। এই যে,
ভাই, বড় মাগুর
ও বড় তো, বড় মাগুর।
এই যে এই হাঁড়িতে তো
ব্যাস ব্যাস ব্যাস, শোলের দরকার নেই, এরা মাগুর হলে আর চাই কি।
মাগুর মাছ দরকার ছিল আজকে।
হ্যাঁ, এবার একটা শোল দরকার, কুঁদো শোল,
খুব দোষ।
পাকা মাগুর আর কুঁদো শোল।
শোল মাছ বাড়ি ঢুকলো, শোল মাছ বেরিয়ে গিয়ে। ওরে বাবা,
ঠিক আছে, মাগুর
ট্যাংরা মাছের বাসা তার করে হাতে ঢুকলো, গসাত করে মাছটা গসাত করে কাঁটাটা হাতে ঢুকলো।
না,
এইটুকুনি ট্যাংরা কিন্তু তেজ আছে। মাছ একটা লাফ দিয়ে উঠলো এখানে। ঠিক আছে, শোল মাছ একটা বের করতে পারা গেল না,
মাছ ধরতে গিয়ে
ঘুরিয়ে ছাড়িয়ে গেল না, তোর বাবা ছাড়িয়ে দিয়েছে।
ওই জাল তুলে দিচ্ছে,
মাছ ধরতে গিয়ে যা গল্প।
ওই
যাক, দুটো মাগুর হয়েছে। পাইপটা একবার দেখবে নাকি?
দেখবো,
ঘাটে তো ঘাটে নেই, তাই না?
সব দেখবো। জাল ধুইয়ে তুলে উঁচু করো।
এই না জাল একদম, এখানে কিন্তু মাছ শিখতেছে খুব।
এই তোড়া তোড়া তোড়া,
ধরেছে?
এই না জিয়াল মাছ।
জেল মাছও ফাঁকে,
হ্যাঁ বাবা,
শিং মাছ।
পাক্কা কই? হ্যাঁ
হ্যাঁ দেখি আর, ও একদম
একদম পাক্কা কই জিয়াল মাছ। সাহসে আমার করে হয় না।
তুলবো
না না, পাইপটা ঘন ঘন তোলে, পাইপ খুলে আগে হাত পুরিতে দেখতে মাছ ঢুকেছে কিনা তারপর তুলতে।
ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে কি গো? কে তাকিয়ে আছে?
আবার একটু আমি ঢেকে দিচ্ছি তো কিরম করে উঠলো বলে আমি উঠেছি নাও
ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে কে এটা?
ঢেকে দিচ্ছে কেন?
এই তো পা দিয়ে সব সরিয়ে দিচ্ছে। উঠবা?
কে গে? আচ্ছা, মা বাবা দুজনেই হাজির।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, মার দিকে হাত বাড়াচ্ছে, দেখো দেখো দেখো। উঠু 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 উঠু।
আলে বাবালে বাবালে বাবা,
এই হাসি কই? দেখো এইবার দেখো,
নেবে না বলেছে, সঙ্গে সঙ্গে কান্না। উলে বাবালি
আসো মা, আসো সোনা মা, আসো। ওলে বাবালে বাবালে ওলে বাবালে।
উলি বাবালি, ঘুম ভেঙে গেছে। ওলে বাবালি,
মাছ আজকে বড় শোল উঠিনি না,
না, তবে দামি মাছ উঠে তো মাগুর। এই পরে তোমার সেই ইয়ে দেখুনি না,
বাবা রে বাবা।
মাছের কাঁড়ি। সোনা মা, তুই আর আমি যেতে পারলাম না, তুই তো বাবার কোলে উঠে এখন দেখ মাছ দেখ।
জল আনতে হবে,
রে মাগুর মাছটা তো বিরাট।
বিরাট মাগুর।
পাকা মাগুর,
না না
হ্যাঁ, একটু জল দাও।
দিচ্ছি।
সব হাতে ধরা মাছ। ল্যাটা মাছ তো পুরো শোল মাছের মতো মতো সাইজ, আর কইও আজকে বড় বড়।
মাগুর মাছ কে খাবে গো? এই তো মাগুর, এই তো মাগুর মাছ।
মাগুরটা সেই লেভেলের আছে।
কাঁটা দেবে হাতে, অত চটকাচ্ছে
আলাদা করো, ওখানে সব পুকুরে দাও।
দাও দিলি বাবা। ও ভাই, এই লাটা কত করে বেচবা?
150, তাই ও কম বলতে চায়।
তুমি 150 বেচতে পারবে না, আমার মন বলতে না। মাগুর মাছ তো দিও না জানো, শুধু লাটা মাছগুলো।
না না, মাগুর মাছ দেবো না।
তো আজকে তো এই অনেক মাছ হয়েছে, কিছু খাওয়া হবে। আবার বাবা একটা বিক্রি ঝুল উঠেছে, যখন বিক্রি বাটা হচ্ছে, হ্যাঁ বেকার রেখে লাভ নেই।
না না, বিক্রি তো হবে, লাটা মাছ সব বিক্রি হবে। না।
তো এই পর্ব এখানে শেষ করব আমি। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।